ক্যাটরিনা সম্পর্কে অজানা পাঁচ তথ্য। ভারতীয় জনপ্রিয় নায়িকা ক্যাটরিনা সালমানের হাত ধরে বলিউডে পা রাখেন তিনি। সদ্যই মুক্তি পেয়েছে বলিউড ডিভা ক্যাটরিনা কাইফ অভিনীত জগা জাসুস ছবিটি। বক্স অফিসে শুরু থেকেই সফল ছবিটি। সব মিলিয়ে তাদের প্রেম টিকেছিল পাঁচ বছরের মতো। বলিউড পাড়ার ভক্তরা ধরে নিয়েছিল সম্পর্কটা শেষ পর্যন্ত পরিণয়ে গড়াবে, কিন্তু সবাইকে ভুল প্রমাণিত করে গত বছরের শুরুতে ভেঙে যায় ক্যাটরিনা রণবীরের সম্পর্ক। তবে তাদের আবারও একসঙ্গে দেখা যাবে অনুরাগ বসুর জগা জাসুস ছবিতে। ভক্তরা আশায় বুক বেঁধেছিল পুরনো প্রেম বোধহয় আবার জোড়া লাগবে। সব মিলিয়ে তাই এখন পুরোপুরি সেলিব্রেশন মোডে রয়েছেন তিনি। বলিউড অভিনেত্রী ক্যাটরিনা কাইফ বর্তমানে ব্যস্ত আছেন আসছে সিনেমা টাইগার জিন্দা হ্যায় নিয়ে। সঙ্গে আছেন সিনেমার নায়ক সালমান খান, নির্মাতা কবির খান। শোনা যাচ্ছে এ বছরের বাইশ ডিসেম্বর মুক্তি পাবে ছবিটি। এই সিনেমায় অন্যতম আকর্ষণ হিসেবে থাকছে নেকড়ের সঙ্গে সালমানের ফাইটিং দৃশ্য। দৃশ্যটি প্রযোজক আদিত্য চোপড়ার মাথা থেকে এসেছে। ক্যাটরিনা কাইফ সম্পর্কে অজানা পাঁচটি তথ্য যা সম্ভবত আপনি জানেন না। এক, হিন্দি ছবির পাশাপাশি তেলুগু এবং মালায়ালম ছবিতেও অভিনয় করেছেন ক্যাটরিনা কাইফ। দুই, ক্যাটরিনা কাইফের জন্ম হংকংয়ে, কিন্তু তিনি বিভিন্ন দেশে বসবাস করেছেন। তিন, ক্যাটরিনার আরও সাত ভাই বোন রয়েছে। চার, তার অভিনীত দুটি ছবি এক থা টাইগার এবং ধুম থ্রি বলিউডের ছবির মধ্যে এখনও পর্যন্ত সবথেকে বেশি টাকার ব্যবসা সফল ছবির মধ্যে অন্যতম। পাঁচ, ক্যাটরিনা কাইফের আসল নাম ক্যাটরিনা টারকোটে।